হ্যালো বন্ধুরা, আজ INDIAN BIKE DRIVING 3D সিটিতে ভিনামের বাড়িতে গার্ড দিচ্ছে ভিনাম মনস্টার। আর ভিনামের ঘরের মধ্যে আছে তিনটে SUPERMAN SUIT, যেটা অনেক দামি আর সঙ্গে পাওয়ারও আছে। আর এদিকে ভিনাম শুধু লোকের টাকা চুরি করে বেড়ায় আর মেয়েদের সাথে ফুর্তি করে। আর এদিকে Franklin লটারিতে পেয়েছে 10 কোটি টাকা। এই 10 কোটি টাকা কি ভিনাম মনস্টার চুরি করবে না কি হবে, এই সব কিছু দেখবো আজকে এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক।
লা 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 লা। অনেকদিন পরে আমি হচ্ছে সাইকেল চালাচ্ছি আজকে। কি আরে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনেই চলে এসেছি। আরে Franklin ভাইয়ের সাথে যাই একটু দেখা করে আসি। অনেকদিন হলো ফ্র্যাঙ্কলিনের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু Franklin ঘরে আছে। আরে ওর গাড়িটা তো সামনেই দেখা যাচ্ছে, তার মানে Franklin ঘরেই আছে। যাই ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করে আসি। আরে গাড়িটা এখনই ধাক্কা মেরে দিয়েছি, আরে ক্র্যাচ পড়েনি তো? আরে না কিছু হয়নি, এ সাইকেল তো কিছু হবে না। তো যাই Franklin, আরে Franklin ভাই ঘরে আছো নাকি? আরে Franklin ভাই, ও মাই গড, Franklin ভাই এত টাকা, এত টাকা কোথায় পেলে?
এতে 10 কোটি টাকা আছে।
10 কোটি, এটা তো আমি প্রথমবার নাম শুনছি, কিন্তু এই 10 কোটিটা কোথায় পেলে?
আরে এটা আমি লটারিতে পেয়েছি, একটা লটারি কেটেছিলাম, তাতে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি 10 কোটি টাকা।
10 কোটি, কিন্তু এত টাকা দিয়ে কি কি করবে?
আরে সেটাই ভাবছি, এই টাকা দিয়ে কী করবো, ভাবছি ব্যাংকেই জমা করে আসবো।
ব্যাংকে?
হ্যাঁ, তুই অনেক দিন পরে আসলি, একটু বস, তোর জন্য একটু খাবার ব্যবস্থা করে দিই।
না না না, আমার এখন একটা আর্জেন্ট কাজ চলে এসছে, আমি তাড়াতাড়ি যাচ্ছি, আমাকে বাইরে যেতে হবে। আরে Franklin ভাইয়ের কাছে এত টাকা, 10 কোটি, আমি তো এই প্রথম নাম শুনছি 10 কোটির। আরে যে করে হোক এই টাকা আমাকে নিতে হবে, কিন্তু আমি কি করে নেবো? আমি তো নিতে পারবো না এই টাকা। যাই হোক আমি আমার বসকে বলে আসি, বস যদি কিছু ব্যবস্থা করে, বস যদি আমাকে কিছু কমিশন দেয়। আরে বসকে বললে নিশ্চয়ই আমাকে কমিশন দেবে। আরে ভিনাম, ভিনাম মনস্টার, আরে ভিনাম কোথায় গেল? আরে বস, আরে বস, বসের কাছে যাই তাড়াতাড়ি। আরে এ বস, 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 বস কোথায়?
আরে বস ভেতরে আছে।
বস ভেতরে আছে। আরে তোমরা এখানে কি করছো? আরে তাড়াতাড়ি আমি বসের কাছে যাই। আরে এরা দেখতে কত খতরনাক। আরে বস, আরে বস, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমার 10 কোটি টাকা, আমার মাথায় এখন তো এটাই ঘুরছে। আরে বস, বস, আরে বস শুধু মেয়েদের সাথে ফুর্তি করা আর কিছু কাজ নেই। আরে বস, ওদিকে Franklin কোটিপতি হয়ে গেছে। Franklin লটারিতে 10 কোটি টাকা পেয়ে গেছে ফ্র্যাঙ্কলিন।
কি বললি? ফ্র্যাঙ্কলিন লটারিতে 10 কোটি টাকা পেয়েছে? তোর মাথা ঠিক আছে তো, নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ?
না না না, আমি ঠিক কথা বলছি। ফ্র্যাঙ্কলিন 10 কোটি টাকা পেয়ে গেছে, আমি তোমাকে মিথ্যে কেন বলবো?
আরে তুই যদি সত্যি বলিস তাহলে তোকে আমি কমিশন দেবো, আর যদি মিথ্যা বলিস তোর মাথাটা আমি এখনই চিবিয়ে খেয়ে ফেলবো। তাড়াতাড়ি আমি যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে, আর ফ্র্যাঙ্কলিনের বাড়ি গিয়ে আমি দেখে আসছি যে ফ্র্যাঙ্কলিন কি সত্যি সত্যি লটারিতে টাকা পেয়েছে, আর সেটা আবার 10 কোটি ফার্স্ট প্রাইজ। আরে 10 কোটি টাকা তো অনেক, সেই টাকা যদি আমি নিতে পারি তাহলে তো আমি অনেক বড় লোক হয়ে যাব। আরে ভিনাম মনস্টার, তোমরা সবাই একটু ভালো করে গার্ড দাও, আমি এখনই আসছি ফ্র্যাঙ্কলিনের বাড়ির থেকে। আর ঘরে 3টে স্যুট আছে যেটা আমার চুরি করা, তো যাই হোক SUPERMAN এর স্যুট, তোমরা এগুলোকে সাবধানে রাখবে। তাড়াতাড়ি আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে তো যাই আগে। 10 কোটি টাকা আমি এই ফার্স্ট টাইম নাম শুনছি, কিন্তু এই 10 কোটি টাকা যদি আমি চুরি করতে পারি তাহলে তো আমি অনেক বড় লোক হয়ে যাব। তো ফ্র্যাঙ্কলিনের বাড়িতেও চলে এসেছি। আরে ফ্র্যাঙ্কলিন ঘরে আছে? আরে ফ্র্যাঙ্কলিন ঘরে থাক আর না থাক তাতে কি যায় আসে, কিন্তু ফ্র্যাঙ্কলিনের গাড়িটা সামনেই আছে, তার মানে ফ্র্যাঙ্কলিন ঘরেই আছে। তো যাই হোক ফ্র্যাঙ্কলিন থাকুক আর না থাকুক, ওর টাকাগুলো যেন ঘরে থাকে, কারণ ওর টাকাগুলোর সাথেই তো আমার সম্পর্ক, ফ্র্যাঙ্কলিনের সাথে কি যায় আসে। আরে ফ্র্যাঙ্কলিন, আরে গাড়ির থেকে আগে তো নামি। আর আরে আমি তো আমার অস্ত্র নিতেই ভুলে গেছি, আগে আমার অস্ত্রটাকে তো নিতে হবে, কারণ টাকা থাকলে ফ্র্যাঙ্কলিনের আজ জীবনের লাস্ট দিন, এই টাকাগুলো আমিই নিয়ে যাব। আরে ফ্র্যাঙ্কলিন ঘরে আছিস নাকি রে? আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, আরে এত টাকা, এত টাকা তো আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি। আরে যে করেই হোক এই টাকাগুলো আমাকে নিতেই হবে। আরে ভিনম, তোকে আমি কি আমার বাড়িতে আসতে বলেছি? আর তোকে সাহস কে দিল আমার বাড়িতে ঢোকার? তুই আমার বাড়ির থেকে এখনই বেরিয়ে যা, না হলে তোকে আমি এখনই পুলিশে দেবো। আরে তুই আমাকে পুলিশে দিবি? এই নে, এই নে, তোকে আমি জীবনের মধ্যে বাঁচিয়ে রাখলে তো হয়, তোকে আমি মেরে ফেলবো আর এই টাকাগুলো নিয়ে চলে যাবো। এই নে। আরে ফ্র্যাঙ্কলিনের মাথায় বাড়ি মেরে ফ্র্যাঙ্কলিনকে আমি মেরে ফেলেছি। এবার এই টাকাগুলো নিয়ে যাব আমি আমার ঘরে। আর এত টাকার জন্য আমার একটা বড় ট্রাক আনতে হবে, আর রাস্তায় যাতে আমাকে পুলিশে না ধরে তার জন্য আমি একটা ব্যবস্থা করেছি। এই ময়লা বোঝাই করা ট্রাকে করে আমি 10 কোটি টাকা নিয়ে যাব, আর এই টাকাগুলো কেউ বুঝতেও পারবে না। আর পুলিশে যদি আমার গাড়ি ধরে সেটা ময়লার গাড়ি বলে ছেড়ে দেবে, কারণ এর নিচে যে টাকা আছে সেটা কেউ খুঁজে পাবে না। আর আমি যে ফ্র্যাঙ্কলিনের 10 কোটি টাকা চুরি করেছি সেটাও আর কেউ বুঝতে পারবে না। তাড়াতাড়ি আমি চলে যাই আমার ট্রাক নিয়ে, কারণ রাস্তার অবস্থা ভালো না, পুলিশে গার্ড দিতেই পারে। আর এদিকে এখনও পর্যন্ত কোনো পুলিশ আমাকে ধরতে পারেনি, আমি পুলিশের সামনে দিয়ে এসেছি। যাই হোক আমার ট্রাক নিয়ে চলে এসেছি আমার বাড়ির সামনে, আর আমি 10 কোটি টাকা ফাইনালি ফ্র্যাঙ্কলিনের টাকা আমি চুরি করে নিয়েছি।
আরে ভাই লোক, ভিনাম মনস্টার, তোমরা সবাই আমার এই ট্রাকের মধ্যে আছে 10 কোটি টাকা, আর তোমরা এই টাকাগুলোকে নিয়ে একে একে আমার ঘরের মধ্যে সাজিয়ে রেখে দাও। আর এই টাকার থেকে যেন একটা টাকা যেন নড়চড় না হয়, আর যদি হয় তোমাদের মুন্ডু আমি চিবিয়ে খেয়ে নেব। আরে আরে সিনচ্যান সিনচ্যান, আরে ভাই তুই আমার অনেক উপকার করেছিস, তার জন্য তোকে একটা আমি পুরস্কারও তো দেবো। আরে তুই যদি না থাকতিস আমি 10 কোটি টাকা। আরে বস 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 বস, সব পয়সা আমি ঘরের মধ্যে রেখে দিয়েছি, এখন আমি নিচে যাচ্ছি আমার ডিউটিতে। আরে আমার ঘরের মধ্যে টাকা সাজিয়ে রেখেছে, আরে এত টাকা, আরে 10 কোটি টাকাটা কি কম নাকি? আরে
বস বস বস, আরে এই টাকায় তো আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে দেখেছিলাম, তুমি সেই টাকা নিয়ে চলে এসেছো, এবার আমার কমিশনটা তো দাও।
আরে দেবো, অত তাড়াহুড়ো করছিস কেন?
আরে আমাকে এখনই দিতে হবে।
আরে তুই একটু আমার সঙ্গে চ, তারপরে তোকে এসে দেবো। তোর আজকে জীবনের শেষ দিন, তোকে আমি এমন জায়গায় ছেড়ে দিয়ে আসবো তোকে কেউ খুঁজে পাবে না, কারণ এত টাকা, সব টাকা আমার, কাউকে আমি একটা টাকা দেবো না। আরে সিনচ্যান তাড়াতাড়ি আয়, এত লেট করছিস কেন? আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বেরোতে হবে, আর আমার গাড়িতে পেট্রোলও ফুল করতে হবে, তারপর আমরা একটা স্পেশাল জায়গায় যাব। আরে তাড়াতাড়ি চ, গাড়িতে ওঠ। আরে গাড়ি তো আমি ড্রাইভ করবো না, তাহলে আমি প্রথমে উঠছি আর তুই তারপরে ওঠ। আর একটু তাড়াতাড়ি চ, গাড়িটাকে তেল ভরে নিই, ফুল ট্যাঙ্ক করে নিই, তারপর আজকে একটা সুন্দর জায়গায় যাব, যে জায়গাটা তুই আর তো এখান থেকে আর ফিরেই আসতে পারবি না। তো চ, নাম নাম এখানেই, আগে এখানে আমি পেট্রোলের ট্যাঙ্কটা ফুল করে নিই। ভিনামের বাচ্চা, তুই আমার ঘরে এসে আমাকে মেরে আমার পয়সা চুরি করে নিয়ে গেলি, আমি তোকে ছাড়বো না, এর প্রতিশোধ আমি নেবো, আর তোর বাড়িতে আমি সব ভাঙচুর করবো, আর সে টাকা তো আমি ফেরত নিয়ে আসবই। আমি এখন যাব ভিনামের বাড়িতে, এখনই যাব, কারণ আমার এত টাকা, 10 কোটি টাকা, যেটা আমার লটারিতে ফার্স্ট প্রাইজ, সেটা পুরো চুরি করে নিয়েছে। কিন্তু এখানে তো বাড়িতে প্রচুর গার্ড, আমি যদি এই অবস্থায় যাই আমাকে এটা মেরে ফেলবে, আমাকে লুকিয়ে লুকিয়ে বাড়ির ভেতরে ঢুকতে হবে। এখানে তো অনেক গার্ড, অনেক, এরা তো ভিনাম মনস্টার, এরা খুবই খতরনাক। আরে এ সামনে দিয়ে আমি কোনো রকমভাবেই যেতে পারবো না, যা করি হোক আমাকে এই বাড়ির মধ্যে ঢুকতেই হবে। আর বাড়ির পেছনের রাস্তাটা তো মনে হচ্ছে খালি আছে, কারণ পেছনের দিকে এরা গার্ডের কোনো ব্যবস্থাই করেনি। তো আর এখান দিয়ে তো রাস্তা নেই, এটা আমাকে লাফ মেরে এই ঘরের পেছন দিক দিয়ে উঠতে হবে। আরে এই তো ভিনাম মনস্টার আমার 10 কোটি টাকা রেখে দিয়েছে এখানে। আমি ভিনামকে কিছুতেই ছাড়বো না, ভিনামকেও মারবো আর এদের ভিনাম মনস্টারগুলোকেও আমি একে একে মারবো। আরে এখানে তো SUPERMAN-এর তিনটে স্যুট, যে তিনটে স্যুট মিউজিয়াম থেকে চুরি হয়ে গেছে। এগুলো তো খুবই খতরনাক, এগুলো ভিনাম চুরি করেছে। আর এই স্যুটগুলো তো আমি নিয়ে যাব। আরে আমি প্রথমে নেবো red and black Superman suit. আরে এর কি পাওয়ার আছে, চলো পাওয়ারটাকে প্রথমে অ্যাক্টিভেট করে নিই। আরে এটা তো খুবই খতরনাক পাওয়ার মনে হচ্ছে। আরে এটা তো দেয়ালের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আরে এটা তো মাকড়সার মতন অনেকটা। আরে আমি দেয়ালের ওপর দিয়ে উপরে চলে এসেছি। এবার তো আমি এই ভিনাম মনস্টারগুলো একে একে মারবো। আরে এই নে, আরে এর তো কিছুই হলো না, একে আমি অন্য রকমভাবে মারবো। আরে এ নে, এবার ও বাস্ট করে গেছে। আরে এটা তো খুবই সুন্দর একটা পাওয়ার, এটা মারলেই ভিনাম মনস্টার বাস্ট করে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে এর মাথাটা। ও ভাই সাব, এটা খুবই খতরনাক পাওয়ার। এদের একে একে সবগুলোকে আমি এবার মারবো আর আমার টাকাগুলোকেও এখান থেকে আমি নিয়ে যাব। এর বদলা তো নিতেই হবে। এনে, আরে ভাই এটা দারুণ পাওয়ার, একটু টাচ করলেই ভাই ভিনাম মনস্টারগুলো ফেটে যাচ্ছে পুরো। আরে খুবই খতরনাক পাওয়ার। এর নিচে আমাকে যেতে হবে আর যে কজন আছে সবগুলোকে আমি একে একে করে মারবো। আরে ভাই সাহেব, ও ভাই সাহেব পাওয়ার তো খুবই খতরনাক। রেড অ্যান্ড ব্ল্যাক SUPERMAN, আর এর পাওয়ার খুবই খতরনাক। যাই হোক, আমরা এখানে সব কটা ভিনাম মনস্টারকে মেরে ফেলেছি আর এখানে একটাও ভিনাম মনস্টার নেই। আর লাস্ট একটা আছে, ও একেও মেরে ফেলেছি। তো যাই হোক, এখন আমাকে যেতে হবে আমার ঘরে, কারণ এই তিনখানা স্যুট আমাকে নিয়ে যেতে হবে। আর এখানে একটা স্যুট আমি যদি ঘরে নিয়ে যাই, এরপরে আরও দুটো স্যুট থাকবে। আরে আমি বিল্ডিংয়ের উপর দিয়ে দৌড়াতেও পারছি। আরে আমি উপরে উঠছি। আরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিটা ভাই কি সুন্দর লাগছে এখন। আরে যাই হোক, আমি এখন আমার ঘরের মধ্যে চলে এসেছি। এবার এটা আমার ঘরের মধ্যে এই স্যুটটাকে আমাকে রেখে দিতে হবে, যাতে এই স্যুটটা কেউ খুঁজে না পায়। চলো এই ঘরের এই কোনাটাতেই ঠিক আছে, আমি এই স্যুটটা তো রেখে দিয়েছি। এরপরের আমাকে আরও দুটো স্যুট আছে, যে দুটো স্যুট আমাকে নিয়ে আসতে হবে। আর এই দুটো স্যুট 10 কোটির থেকেও বেশি দাম, কিন্তু ভিনাম মনস্টার এই স্যুটগুলো চুরি করলো কী করে? আরে এখানে তো এখন কোনো গার্ডই নেই। আরে তাড়াতাড়ি যাই, কারণ এদের সবগুলোকে তো আমিই মেরে ফেলেছি। আর ভিনাম মনস্টার এখনও তো আসেনি।
তো এখন আমি নেবো ডেড সুপারম্যান। এটা খুবই খতরনাক একটা সুপারম্যান। ও ভাই সাব, ডেড সুপারম্যানের স্যুট আমি পরে নিয়েছি এখনই। আর এর সঙ্গে কি পাওয়ার আছে সেটা নিচে গিয়েই বোঝা যাবে। তো চলো নিচে গিয়ে এই পাওয়ারটাকে দেখি। আরে এখানে তো কার ওপরে এই পাওয়ারগুলো ব্যবহার করবো? চলো গাড়িটার উপরেই ব্যবহার করে দেখি এর সঙ্গে কী পাওয়ার আছে। আরে এটা চোখ দিয়ে তো লেজার বেরোচ্ছে। এটা লেজারে যে কোনো জিনিস গলিয়ে দিতে পারে আর যে কোনো মানুষকে আগুন ধরিয়ে দিতে পারে গায়ে। আরে এ তো বিশাল পাওয়ার, সুপারম্যানের সুপার পাওয়ার। আরে চোখ দিয়ে এক, ও ভাই সাব কত খতরনাক একটা লেজার। আরে যাই, ও হাত, ও ভাই সাব, এই গাড়িগুলো তো পুরো একদম ভেঙে চুরে একাকার। ও ভাই সাব পাওয়ার দেখো। এবার চলো এই স্যুটটাকেও আমরা ঘরের মধ্যে রেখে আসি, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই। এখনই ভিনাম মনস্টার আসবে। আর যাই হোক ভিনা, আমিও অপেক্ষা করছি যে ভিনাম মনস্টার আসুক, কারণ তার বদলা তো আমাকে নিতেই হবে। ও আমাকে মেরে আমার ঘর থেকে টাকা নিয়ে গেছে, সেটা আমার কোনো রকমভাবেই সহ্য হয় না। তো যাই হোক, আমরা এখানে আমাদের ডেড সুপারম্যানের স্যুটটাও রেখে দিয়েছি। এখানে দুটো সুপারম্যানের স্যুট আর লাস্ট সুপারম্যানের স্যুটটাও আমি নিয়ে আসবো। আর তাড়াতাড়ি যাই, কারণ এখনই চলে আসবে ভিনাম। আর ভিনাম আসার আগে আমাকে ওর ঘরে পৌঁছাতে হবে, কারণ ওই স্যুটটা পরে ফেললেই ভিনাম কেন, ভিনামের বাবা আসলেও আমাকে খুঁজে পাবে না। আরে এখানে তো ভিনাম মনস্টার চলে এসেছে, আমাকে তাড়াতাড়ি ভিনাম আসার আগে আমাকে ঘরের মধ্যে ঢুকতেই হবে। আরে ভিনাম গাড়ি করে যে স্পিডে আসছে, আমার মনে হচ্ছে যে তো চলে আসবে, কিন্তু আর এসেই বা লাভ কি, আমি ওর আগে চলে এসেছি। আরে আমার ঘরে মনে হলো Franklin ঢুকেছে না? আরে Franklin, তোকে তো আমি ছাড়বো না। আরে এখানে, আরে আমার গার্ডগুলোকে কি করেছে? আরে ভিনাম গার্ডগুলোকে এটা তো মেরে ফেলেছে। আরে Franklin, তোকে আমি বাঁচিয়ে রাখবো না, দাঁড়া আমি আমার পুরো গ্যাংকে ফোন করছি, আর আমার পুরো গ্যাং তোকে এসে মেরে ফেলবে। রেড হাল্ক গ্যাং সব চলে এসেছো। তো এখন ঘরের মধ্যে আছে Franklin, আর Franklin ঘর থেকে বেরোলে সবাই মিলে ওকে মেরে ফেলবে, ওকে বাঁচিয়ে রাখবে না। আর Franklin, তুই ঘরের মধ্যে লুকিয়ে কি করছিস? আয় বাইরে আয়, তোর জন্য আমরা সবাই অপেক্ষা করছি। সাহস থাকে তো বাইরে বেরিয়ে তো আয়। আরে আমি তো বাইরে বেরোনোর জন্যই অপেক্ষা করছি যে তুই কখন আসবি, আর তোর সঙ্গে আমার পুরনো হিসাব আমি বুঝে নেব। এই নে তোর জন্য একটা গিফট। আরে ভিনা মনস্টার তো একটা ঘুষিতেই মরে গেছে। আরে রেড হাল্কগুলোকে আমি একে একে না, এবার আমি একসাথে মারবো। এত রেড হাল্ককে আমি একে একে মারতে গেলে অনেক টাইম লেগে যাবে। এই নে সুপার পাওয়ার। আরে সব রেড হাল্ক তো উপরে উঠে গেছে, আর সব রেড হাল্কও মরে গেছে। এর প্রতিশোধ তো আমি নিয়ে নিয়েছি, আর তোদের তো কোনো করার ক্ষমতাই নেই। এখানে আমি এদেরকে মেরে শেষ করে ফেলেছি, আর আমাদের বদলা নেওয়াটা শেষ হয়েছে।
তো বন্ধুরা, তো ফাইনালি Franklin তার প্রতিশোধ নিয়েছে ভিনামের কাছ থেকে। আর যত রেড হাল্ক ছিল, ভিনাম মনস্টার ছিল, তাদের সবাইকে মেরে তার প্রতিশোধ নেওয়া শেষ হয়েছে। আর আজকে Franklin তিনটে SUPERMAN SUIT collect করেছে। আর নেক্সট পার্টে দেখব যে এই স্যুট দিয়ে কি হয়। তো আজ এই পর্যন্তই, tata, bye bye, take care. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।